প্রিয় দর্শক, আমরা যখন অরিজিনাল টিভি কিনি তার সাথে কিন্তু আসলে আমাদের রিমোট দেয়, কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পরে কিন্তু আমাদের যে কোনো কারণে হোক হয়তো বা ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের রিমোটের দরকার হয়। তো আমরা যখন রিমোট কিনতে যাই তখন কিন্তু এরকম কোয়ালিটি বা এর চাইতে ডিজাইন অন্য হতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই রিমোটগুলো কিন্তু আমাদের ধরিয়ে দেয় যে আসলে এই রিমোটগুলো ভালো হবে বলে। তো আসলে এই রিমোটগুলোর রেজাল্ট কীরকম আজকে আমি সেটাই আপনাদেরকে একটু দেখাবো আর কি। তো এই যে এর রিমোটটি দেখতে পাচ্ছেন, এটির দাম নিয়েছিল একশো বিশ টাকা। মানে অরিজিনাল যে রিমোটটা ছিল সেটা যখন নষ্ট হয়ে যায় তখন আমি যখন দোকানে গিয়ে বললাম যে আমার একটি রিমোটের দরকার, তখন কিন্তু দোকানদার আমাকে বলছে যে আসলে এই রিমোটটি খুব ভালো কাজ করবে। তো সেক্ষেত্রে আমি নিয়ে আসলাম। তো এক সপ্তাহ আমি ভালো রেজাল্ট পেলাম। এরপরে এই যে ভলিউম যে বাটনগুলো আছে সেগুলোতে খুব একটা কিন্তু আমি ভালো রেজাল্ট পাইনি। এরপরে কাছ থেকে কিন্তু এগুলোতে কাজ করতে হচ্ছে এবং খুব বেশি দূরে কিন্তু সার্ভিস ভালো দিচ্ছে না এবং ব্যাটারিগুলোও কিন্তু মাঝে মাঝে নড়ে যায়, যার কারণে কিন্তু টোটালি রিমোটে কাজ করে না। তো আপনারা যখন রিমোটগুলো নেবেন তখন চেষ্টা করবেন যে কয়েকটি রিমোট বাড়িতে নিয়ে এসে যেটার সাথে আপনার ভালো শ্যুট করে বা যে রিমোটটি কাজ করছে সবগুলো, সেগুলো একটু দেখে শুনে নেবেন। এটাই আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।